আসানসোলের জিটি রোডের পাশে সাতাই সাথে সরকারি টাওয়ার বসানোকে কেন্দ্র করে বিক্ষোভ আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দক্ষিণ থানার অন্তর্গত ধোমমেন সংলগ্ন জিটি রোডের পাশে সাতাই সাথে ম্যাজিস্ট্রেট এবং এডিসিপির বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে প্রশাসনের নির্দেশে আজ শনিবার সকাল নটায় সরকারি টাওয়ার অর্থাৎ বিদ্যুৎ দপ্তরের টাওয়ার বসানোকে কেন্দ্র করে বিক্ষোভ দেখা গেল বিক্ষোভ করলেন জমির মালিক পুষ্পা বাউর এবং তপন বাউরি তারা দাবি করেন যে সেই জমি তাদের পুলিশ অন্যায়ভাবে তাদের জমিতে টাওয়ার বসানোর কাজ করছে পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট নিউজ সমাজিতেনেছিলেন আপনারা কজন মিলে কিনেছিলেন কে

কোনো এই বিষয়টা আমাদেরকে ডাকেনি স্যার আমরা নিজে থেকে আমাদেরকে নোটিশ দেয়নি যে আপনাদেরকে মিটিং আমরা ডাকছি বা কিছু আমরা নিজে থেকে গেছিলাম কি বলছি তো আমি এখানে বক্তব্য রেখেছিলাম আমি বলেছি এখানে স্যার এই জমিটা ছেড়ে যদি এই সাইডে বসানো হয় তাহলে কি কোনো আপত্তি আছে বললো না এনারা বললো আমরা ভেরিফাই পাঠাবো সব কিছু দেখে পরে ওরা সব করে গেছে বলছে হ্যাঁ হয়ে যাবে তখন ডিএমও বলেছে যে হয়ে যাবে কিন্তু এখন কি হলো জানি না আজ থেকে ভাঙাভাঙি চালু হয়ে গেছে আপনারা এখন কি কাজ বন্ধ করলেন ডিসি স্যার কি বললেন আপনাদেরকে